নমস্কার বন্ধুরা, আজ তৈরি করব ডিম ছাড়া জেব্রা কেক বা marble cake, তাও আবার মাইক্রো ওভেন ছাড়াই, শুধুমাত্র গ্যাসের উনুনে কড়াইয়ের মধ্যে। সেজন্য সবার প্রথমে গ্যাসের আঁচ কমিয়ে একটি বড় কড়াইয়ের মধ্যে খাবার রাখা স্ট্যান্ড রেখে ঢাকা দিয়ে কড়াইটিকে পনেরো থেকে কুড়ি মিনিট সময় ধরে গরম করে নেব। এরপর যে পাত্রে কেক তৈরি করা হবে সেই পাত্রটিতে একটু সাদা তেল ব্রাশ করে তার উপরে একটি বাটার পেপার বসিয়ে আবারও একটু সাদা তেল বা বাটার ব্রাশ করে নিতে হবে। এরপর কেকের ব্যাটার তৈরি করে নেব। সেই জন্য একটা বড় পাত্রের মধ্যে নিচ্ছি হাফ কাপ গুঁড়ো চিনি এবং হাফ কাপ সাদা তেল। এখানে সাদা তেলের পরিবর্তে মেল্টেড বাটারও দিতে পারেন। তারপর একটা হুইস্কারের সাহায্যে সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দেব হাফ কাপ দুধ। দুধটাকে আমি আগে থেকে ভালোভাবে ফুটিয়ে তারপর ঠান্ডা করে নিয়েছি। আবারও হুইস্কারের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে একটা স্ট্রেনার চাপিয়ে দিলাম। তারপর এর মধ্যে দেব এক কাপ ময়দা, এক চামচ বেকিং পাউডার আর দেব হাফ চামচ বেকিং সোডা। এরপর এগুলোকে ভালোভাবে চেলে নেব। তারপর আবারও হুইস্কারের সাহায্যে সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে দেব। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দেব এক চা চামচ পরিমাণে ভ্যানিলা এসেন্স। তারপর আবারও ভালোভাবে মিশিয়ে দেব। এই দেখুন, কেকের ব্যাটার কিন্তু তৈরি হয়ে গেছে। এরপর আমি এই ব্যাটারটাকে অন্য একটা পাত্রের মধ্যে অর্ধেকটা ঢেলে রাখবো। এরপর বাকি যে অর্ধেকটা ব্যাটার রয়েছে তার মধ্যে দেব দু চামচ কোকো পাউডার। কোকো পাউডারটাকেও আমি ভালোভাবে চেলে নিচ্ছি। এর মধ্যে দেব দু চামচ দুধ। তারপর ভালোভাবে মিশিয়ে দেব। এখানে প্রয়োজন মতো দুধ দিতে হবে, মানে যতটা প্রয়োজন ঠিক ততটাই কিন্তু এখানে দুধ দিতে হবে। এই দেখুন, কোকো পাউডার মেশানো ব্যাটার একদম রেডি হয়ে গেছে। আর ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকমই রাখতে হবে। দুটো ব্যাটারই আমার রেডি হয়ে গেছে। এরপর কেক টিনের মধ্যে আমি প্রথমে ভ্যানিলা ব্যাটার এক চামচ দিলাম, তার মধ্যে দিচ্ছি কোকো পাউডার মেশানো ব্যাটার।
তারপরে এভাবে একটুখানি ট্যাপ করে নিতে হবে। আবারও আমি এক চামচ ভ্যানিলা ব্যাটার দিয়ে দিচ্ছি। তারপর দেবো এক চামচ কোকো পাউডার মেশানো ব্যাটার। এইভাবে সমস্ত ব্যাটারটাই আমি ঢেলে দেব। আর মাঝে মাঝে কিন্তু কেক টিনটাকে এভাবে ট্যাপ করে নিতে হবে যাতে এর মধ্যে কোনো এয়ার বাবলস না থাকে। সমস্ত ব্যাটারটাই আমি কেক টিনের মধ্যে ঢেলে নিয়েছি। তারপর কেক টিনটাকে এভাবে ট্যাপ করে নিচ্ছি। এরপর একটা টুথপিকের সাহায্যে আমি এটার মধ্যে ডিজাইন করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ধরনের ডিজাইন করে নিতে পারেন। এই দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে গেছে। এরপর আমি এই কেক টিনটা প্রিহিট করা কড়াইয়ের মধ্যে রেখে দেব। তারপর ঢাকা দিয়ে গ্যাসের আঁচ লোতে রেখে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট সময় ধরে কেকটাকে বেক করে নেব। পঞ্চাশ মিনিট পর ঢাকা খুলে নিলাম। এরপর টুথপিকের সাহায্যে দেখে নিচ্ছি কেকটা পারফেক্টভাবে তৈরি হয়েছে কি না। কেক কিন্তু একদম পারফেক্ট তৈরি হয়ে গেছে। আমি গ্যাসের আঁচ বন্ধ করে কেকটাকে ঠান্ডা করে নিয়েছি। কেকটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি একটা ছুরির সাহায্যে কেকটাকে কেক টিন থেকে বের করে নিচ্ছি। তারপর একটা প্লেটের মধ্যে রেখে দেব। আর যে বাটার পেপারটা দিয়েছিলাম সেটাকে এভাবে তুলে নেব। এরপর কেকটা কেটে দেখিয়ে দেব। এভাবে তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি ডিম ছাড়া জেব্রা কেক বা marble cake. আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি নেক্সট পর্বে অন্য কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ।